ধরুন আপনি একটা বাড়ি তৈরি করেছেন, আর সেই বাড়িতে থাকার জন্য কিছু মানুষকে আপনি বললেন যে তোমরা এই বাসাতে থাকো। এখন কথা যে, যে বাসাটা তৈরি করেছে বা যে থাকতে দিয়েছে সে তো তার ভালো লাগার জায়গা থেকে সেটা করেছে, তাই না? তাহলে অন্য কাউকে কেন বলা যাবে না যে বাসাটাতে মানে বাসাটা তার, এরকম কিছু? যদি সে কোনো কারণে বারবার করেও বলে, এখানে তো খারাপ লাগার কোনো কিছু নাই, আছে? আমি তো মনে করি না নাই। কারণ যেটা যার সেটা তো তারই। আপনি তো জেনেই সেখানে থাকছেন, তাহলে এখানে খারাপ লাগা কেন আসছে? আপনার যদি খারাপ লাগা থেকেই থাকে, আপনি তো নাই থাকতে পারেন সেখানে, তাই না? তো কেন আপনি এক জায়গায় থাকছেন, সেই সুযোগগুলো সুযোগ সুবিধাগুলো নিচ্ছেন, অথচ বলা যাবে না, কিন্তু কেন? একজন মা বাবা যখন তার সন্তানকে মানুষ করে, লালন পালন করে, সেও তো বলে যে তোর পিছনে আমি প্রতি মাসে বা প্রত্যেক বছরে এত এত টাকা খরচ করেছি। এটা তো মা বাবা পর্যন্ত বলে। তাহলে যার বাড়ি, সে যদি দুই চারবার একশো বারও বলে, সমস্যা তো নাই, কারণ সে তো চুরি করেনি, ডাকাতি করেনি। আমি তো এখানে কোনো সমস্যা দেখি না, আমি তো সমস্যা দেখি না। আর সত্যি কথা বলতে কি জানেন, যখন আপনি কোনো কিছু না বলতে পারবেন, একটা সময় আসবে আপনার জীবনে, একটা সময় আপনার জীবনে আসবে যখন আপনার বলার স্কোপটাও বলা যায় না, হারিয়ে যেতে পারে। ঠিক আছে? আল্লাহ কিন্তু হচ্ছে, মানে যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা বলেন যারা বলেন যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই ওই, আমার কাছে কথা যে যাকে আপনি বিশ্বাস করেন তাকে তো আপনি বিশ্বাসই করেন, তাই না? বারবার করে তো আপনার বলা লাগবে না, তাই না? আপনার যে জিনিসটা আপনার সেই জিনিসটা কিন্তু আপনারই, ঠিক আছে? তো খুশি, ভালো লাগা, আবেগ সব কিছু এক জায়গায়, বাস্তব সত্য যেটা সেটা এক জায়গায়। কোনো কিছুর সাথে না কোনো কিছু আসলে মানে মিলে না। আর মানুষ বড় অদ্ভুত, মানে এক মানে কি বলবো, অদ্ভুত জিনিস। হ্যাঁ, আমার মনে হয় এখনকার সময়, বর্তমান সময়ে পশু পাখি বা অন্যান্য জিনিসের থেকেও ভয়ঙ্কর জিনিস হচ্ছে মানুষ, মানুষের রূপ। যে হচ্ছে কোনো কিছু মন থেকে করছে তাকে কিন্তু না কষ্ট করে অভিনয় করা লাগে না। আর যারা অভিনয় করে তাদের কিন্তু অভিনয় করে সেই জিনিসগুলো মানে সামনে মানুষকে দেখানো লাগে। বাস্তব যেটা সেটা তো আপনার এক্সট্রা কোনো কঠিন কিছু করা লাগে না, যেটা আপনি করছেন সেটাই আপনার বাস্তবতা। আর যেটা অভিনয় সেটা তো অভিনয়।
অভিনয়ের সাথে বাস্তবতার কোনো আসলে মিল হয় না। তো যেমন যোগ বিয়োগ কখনো পাশাপাশি একবারে একই সময়ে বসে না, ঠিক সেই রকম কিছু কিছু সময় কিছু কিছু কথা বলা অন্যায় না, এটা হচ্ছে সঠিক। আর এটা বলতে না পারাটাই কঠিন পরিস্থিতির একটা সম্মুখীন হতে পারে। কেয়ারফুল।